নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আপনাদের নিয়ে যাব বাংলার এমন একটি গ্রামে, যে গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই তৈরি হয় শোলার কদম ফুল। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোতে এই শোলার কদম ফুলের চাহিদা থাকে সবচেয়ে বেশি। এই গ্রামের প্রতিটি বাড়িতেই নারী এবং পুরুষ উভয়ই এই শোলার ফুল সারা বছর ধরে তৈরি করেন এবং এই পুজোর মরশুমে এনারা এই সমস্ত ফুল পাইকারিতে বিক্রি করেন। তো চলুন আজকের পর্বে দেখে নিই এই গ্রামের শিল্পীরা কিভাবে এই শোলার কদম ফুল তৈরি করেন এবং আপনারা কিভাবে খুব সস্তায় এনাদের কাছ থেকে এই শোলার কদম ফুল কিনে ব্যবসা করতে পারেন বা আপনাদের বাড়ির প্রয়োজনেও এনাদের কাছ থেকে খুব সস্তায় এই শোলার কদম ফুল কিনতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বাংলার বিভিন্ন শিল্পের নানা খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন ঘুরে আসি শোলার কদম ফুলের গ্রাম। শোলার ফুল তৈরি করার জন্য মাঠ থেকে শোলাগুলো কেটে এনে রোদে ভালো করে শুকিয়ে নিতে হয়। শোলা শুকিয়ে গেলে সেই শোলাগুলোকে সাইজ মতো করে কেটে নেওয়া হয়। কাটা শোলাগুলোর ওপরের ছালটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়। খোসাটা ছাড়িয়ে নিলেই ভেতরের সাদা শোলা বেরিয়ে যায়। উপরের খোসা ছাড়ানো হয়ে গেলে তারপরে সেই সাদা শোলা থেকে খুব ধারালো চাকু দিয়ে পাতলা করে শোলার পাতলা কাগজ বের করা হয়। তারপরে তিন চারটে শোলার এরকম পাতলা কাগজ একসঙ্গে করে রিং মতো তৈরি করা হয়। তারপরে সেই শোলার কাগজগুলোকে ধারালো চাকু দিয়ে খুব সূক্ষ্মভাবে কাটতে হয়। তারপরে একে রং করা হয় এবং রং করার পরে রং করার পরে শুরু হয় এই ফুলগুলো গাঁথার কাজ। এইভাবে একটি একটি করে ফুল গেঁথে ফুল গাঁথা হয়ে গেলে শুরু হয় ফুল ফোটানোর কাজ। এই ফুলগুলো মাঝখানে একটি দড়ি দিয়ে প্রেসার দিলেই সুন্দর কদম ফুলের মতো ফুলগুলো ফুটে যায় এবং এইভাবে তিনটে বা চারটে ফুল একসঙ্গে করে তৈরি হয় কদম ফুলের একটি সেট এবং এইগুলোই বাজারে বিক্রি হয়। আর আজকে আপনাদের নিয়ে এসেছি এমনই একটি গ্রামে, যে গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে তৈরি হয় এই শোলার কদম ফুল। নমস্কার দাদা, আমার আপনার নাম দাদা?
হ্যাঁ নমস্কার, আমার নাম শ্রীবাস বিশ্বাস।
আচ্ছা, আপনি এটা এখন কি তৈরি করছেন? এটা
এটা কাগজ তুলছি,
এটা দিয়ে কি তৈরি করবেন আপনারা?
এটা দিয়ে কদম ফুল তৈরি হবে।
আচ্ছা, আপনাদের এই গ্রামটা দেখছি, আসার পথেও দেখলাম প্রায় প্রতিটি বাড়িতে এই কদম ফুল তৈরি হচ্ছে।
হ্যাঁ,
আপনারা এরকম কদম ফুল তৈরি করেন যে এখানে কত শ্রমিক রয়েছেন, শিল্পী আপনারা
ও আমাদের এই গ্রাম ভরে প্রতি বাড়ি।
গ্রামের প্রতি বাড়িতেই?
এই কদম ফুলই তৈরি হয়,
এই কদম ফুলই তৈরি করে, এটা আমাদের একটা শিল্প ই আর কি।
এই এলাকাটার পুরো মেন জীবিকা আপনাদের এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই যে ফুলটা তৈরি করেন এটা তো আপনাদের সিজনের ব্যবসা, তাই তো? এই এই এখন সিজন চলছে আপনাদের।
সিজনের ব্যবসা। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনারা কি সারা বছর ধরেই তৈরি করেন নাকি?
সারা বছর ধরে তৈরি করি, এই সময় বিক্রি
আর এই সময় বিক্রি হয়ে যায়, তাই? এই ফুলটা তো বাংলার অন্য কোথাও তৈরি হয় বেশি না আপনাদের এখানেই মেনলি হয়?
মানে হয়, অন্যান্য জায়গাও কম মানে হয়, আমাদের এইখানে আসছে বেশি।
বেশি হয়, কিন্তু আপনাদের এই জায়গাটাই মেন বেশি, প্রায় প্রতিটা বাড়িতেই তৈরি, প্রতিটা বাড়িতে।
হ্যাঁ, প্রতিটা বাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এইগুলো আপনাদের, এই ফুলগুলো আপনাদের কোথায় কোথায় যায়?
ও বিভিন্ন ইসে যায়, মানে পশ্চিম বাংলা ধরে এই করলেই চলে।
পশ্চিমবঙ্গ ধরে, বাংলার বাইরেও যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাংলার বাইরে যায়, এখান থেকেই পাইকারি চলে যায়।
সব এখান থেকেই পাইকারি চলে যায় নাকি? আপনারাও পাইকারি দেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনারা তো এগুলো সমস্ত পাইকারি বিক্রি করেন, তাই তো?
অবশ্যই।
আপনাদের এখান থেকে যদি কেউ পাইকারি নিতে চায় আপনারা দিতে পারবেন, বা আপনারা গিয়েও দিয়ে আসতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, আপনার তাহলে একটু একটা যোগাযোগের নম্বর বলুন না।
seven nine double zero seven one nine three one four seven.
Seven nine double zero seven one nine three one four seven. এই নম্বরে যোগাযোগ করলে আপনারা সেখানে পৌঁছেও দিতে পারবেন, বা এখানে এসে তারা যদি নিতে চায় আপনারা অ্যাড্রেসটাও বলে দিতে পারবেন ফোনে যোগাযোগ করলে, তাই তো?
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা। আচ্ছা, মোটামুটি এইগুলো আপনাদের পাইকারি কিরকম দাম থাকে?
আমাদের পাইকারি দেখা গেল কি যে বারো টাকা দশ টাকা, ওর কোনো ঠিক নেই।
যেরকম মার্কেট চলে দশ টাকা বারো টাকা আপনারা পাইকারিতে বিক্রি করেন, মার্কেটে পনেরো কুড়ি টাকায় বিক্রি হয়।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। এই কদমফুল গ্রামেরই আর এক শিল্পীর বাড়িতে এসেছি, দেখছি উনি ফুল ফোটাচ্ছেন। এই যে এটা ফুল ফোটানো হয়ে গেছে, তাই
হ্যাঁ, ফুলটা পুরো ফুটায় রেডি করা হয়ে গেছে।
রেডি করা। এরকম ফুল তো আপনাদের গ্রামে প্রতিটি বাড়িতেই তৈরি হয়,
প্রতিতে হ্যাঁ, আমাদের মানে এই এই যে যে পাড়াটা, এখানে প্রতিটা বাড়িতে এই ফুল কম বেশি তৈরি হয়।
তৈরি হয়। এটা আপনার নিজের ব্যবসা?
সবাই নিজের ব্যবসা।
আপনি কত বছর ধরে করছেন এই কাজ,
আমি পঁচিশ বছর করছি।
এই ফুল তৈরি করা? শুধু শুধু এই ফুলই তৈরি করেন, এগুলো আপনারা পাইকারি দেন, তাই তো?
হ্যাঁ, ফুলই তৈরি করি। হ্যাঁ, পাইকারি।
আচ্ছা আচ্ছা, এবছর আপনি কত ক হাজার ফুল তৈরি করেছেন এরকম?
কোনো এবছর আমি ওই ছয় সাত হাজার মতো করেছি। শোলা পেয়েছিলাম না তো, আমি অনেক ফুল করি, দশ বারো হাজার ফুল হয়ে যায় আমার।
ছ সাত।
মানে এই তিন কদমের পাঁচ কদম করি, চার কদম করি।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো তাহলে কত রকমের হয় এই ফুলগুলো আপনাদের?
ফুলগুলো এই তিন কদমও হয়, এক এক কদমও হয়, অনেক কালারিং ফুল হয়, মানে চার পাঁচ রকমের কালার দিয়ে এক এক কদম করে দিই।
আচ্ছা আচ্ছা,
আবার ওই কালারিং তিন কদমও হয়, পাঁচ কদম হয়, চার কদম হয়।
পাঁচ কদমও হয়, মানে যত রকমের হয় সবই আপনার কাছে পাওয়া যাবে, তাই?
হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে যদি কেউ এসে এসব ব্যবসার জিনিস নিতে চায় আপনারা তাদের এখানেও দিতে পারবেন, বা কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা গিয়ে পৌঁছেও দিতে পারবেন।
হ্যাঁ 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 পৌঁছে দিই।
আপনার একটা যোগাযোগের নম্বর বলুন না তাহলে, phone number.
মানে আমার নাম্বারটা eight zero one three seven six nine seven double eight.
হুম, eight zero one three seven six nine seven double eight, এই নম্বরে যোগাযোগ করলে আপনি তাদেরকে ফুল দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, আমার নাম, আমার নাম্বার, পারবো পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আজকে আমরা এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার কাকিনাড়ার কেউটিয়া, আর এই কেউটিয়ার একটা বিস্তীর্ণ গ্রামে, আর এখানেই দেখছি প্রচুর শিল্পীরা তৈরি করছেন এই ফুল। তো এক দাদা রয়েছেন, ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
আপনার নাম দাদা? আচ্ছা, আপনাদের এই কদম ফুল তৈরি করারই ব্যবসা, তাই তো?
হ্যাঁ,
এটা আপনাদের সারা বছরই চলে না?
সারা বছর টুকটাক চলে,
আচ্ছা আচ্ছা, এখন মেনলি সিজন, তাই তো?
এখন মেনলি সিজন এখন পুজোর সময়।
পুজোর সময়টায় তৈরিটা আপনারা সারা বছর ধরেই করেন?
হ্যাঁ, সারা বছর যে টুকটুক করে বাড়ি বসে থাকে সে সময় করে।
আচ্ছা আচ্ছা, কি কত ফুল তৈরি করছেন এবছর আপনি?
এই বছর আমাদের মিনিমাম সাড়ে ছয় হাজার ফুল হয়েছে।
সাড়ে চার হাজার ফুল। আচ্ছা, আপনারা তো এটা নিজেরাই তৈরি করেন, আপনারা নিশ্চয়ই এগুলো পাইকারি বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে কেউ আপনাদের কাছ থেকে নিতে চায় এই ফুল, আপনারা দিতে পারবেন পাইকারি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার একটু জায়গাটার অ্যাড্রেস যদি কিভাবে আসবে আর একটা যোগাযোগ নম্বর বলেন।
যোগাযোগ নাম্বার হচ্ছে eight four eight one eight seven two five seven nine.
এই
আর হচ্ছে অ্যাড্রেস হচ্ছে কাকিনাড়া কেউটিয়া মন্টু কলোনি স্কুল মাঠ।
আচ্ছা আচ্ছা, যদি কাকিনা মানে বা শিয়ালদা বা কৃষ্ণনগর দিক থেকে আসলে কাকিনা স্টেশনে নেমে
কাকিনাড়া থেকে হ্যাঁ, কাকিনাড়া নেমে বলবেন মন্টু কলোনি যাব, একদম যখন টোটোকে বলবেন কেউটিয়া মন্টু কলোনি যাব, স্কুল মাঠ একদম দেখিয়ে দেবে, নিয়ে চলে আসবে, এইখানে চলে আসবে,
হুম এই জায়গায় চলে আসবে। এখানে এসে তারা দেখে শুনে পাইকারিতে নিয়ে যেতে পারে।
দেখে শুনে পাইকারি নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনাদের কি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও রয়েছে?
হ্যাঁ, পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
আর আপনার যে নম্বর বললেন ফোন নম্বর, ওই নম্বর যোগাযোগ করলে আপনারা পৌঁছে দেওয়ার ব্যবস্থাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ।
তোমরা কি দিয়ে তৈরি করছো?
এই ফুলটা আমরা অরিজিনাল শোলা দিয়ে তৈরি করি।
আচ্ছা, কেন বাজারে কি অন্য জিনিসেরও পাওয়া যায় ফুল?
হ্যাঁ, এই ধরনেরই মাল থার্মোকলের ফুল পাওয়া যায়। ওটা আমাদের হিন্দু শাস্ত্রের দিক দিয়ে, পুজো আচরার দিক দিয়ে ভালো না, ওইটা এটাই ভালো।
ওটা এটাই হচ্ছে আমাদের পবিত্র জিনিস ফুল।
এইটাই আমাদের হিন্দু শাস্ত্রের দিক দিয়ে ভালো। শোলাটা অরিজিনাল শোলাই লাগে পুজোয়।
আচ্ছা আচ্ছা, এবং এটা তো পরিবেশেরও কোনো ক্ষতি করে না।
না, এটা এটা পরিবেশের কোনো ক্ষতি করে না, ওটা ক্ষতি করে, ওটা পচে না।
কিন্তু দর্শকরা কি করে বুঝবে যে এটা কোনটা সোলার এবং
দর্শকরা এটা ওরা দেখে শুনে নিতে হবে। এই সোলার ফুলের মতনই ওইটাই আরো এসে সাদা হয়, ওইটা শোলা বলে বিক্রি করে দেয়।
হুম কিন্তু ওটা নেওয়া ওটা ভালো নয় ওই জিনিসটা, তাই তো?
না, ওটা নেওয়া ভালো না, ওটা পুজো চলে না, ওটা অ্যাকচুয়ালি শোলাটাই চলে পুজোয়।
আচ্ছা, পুজোয় শোলাটাই লাগে। আচ্ছা আচ্ছা, মানে মার্কেটে এখন থার্মোকলেরও এরকম ফুল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, থার্মোকলটা এরকম অনেক বেরোয়ছে, এসছে নকশা বক্সা দিয়ে অনেক বেরোয়ছে।
আচ্ছা, আপনি এটাই দর্শকদের বলতে চাইছেন তারা যেন দেখে নেয়, পিওর সোলার ফুলটাই নেয়।
হ্যাঁ, দেখে না জানো, অবশ্যই দেখে না, সোলার ফুলটাই নেওয়া উচিত।
আপনাদের গ্রামে যা আপনারা তৈরি করেন সব সোলার ফুলই তো?
সব আমরা সোলার ফুলই তৈরি করি।
আচ্ছা, সেখানে থার্মোকলের কোনো ফুল নেই।
না, সেখানে কোনো থার্মোকলের কোনো ব্যাপার নেই।
এটা যে চাষের যে শোলা, সেই শোলা দিয়েই তৈরি,
হ্যাঁ, এই চাষের চুলায়, সেই চাষের চুলায় আমরা কিনে আনি, আনিয়ে এনে তৈরি করি।
কিনে এনে সেটা দিয়েই তৈরি তৈরি করে। আচ্ছা আচ্ছা, আমাদের এই কাকা একটা ভালো কথা বললেন, এটা আমাদের আশা করি দর্শকরাও বুঝতে পেরেছেন যে এই শোলা যেটা আমাদের পবিত্র জিনিস, সেই জায়গায় থার্মোকলেরও কিছু ফুল মার্কেটে তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই দেখে নেবেন সেটা অরিজিনাল সোলার ফুল না থার্মোকলের। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো গ্রামে, নতুন কোনো জীবিকার সন্ধানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।